বাংলাদেশের একজন নামকরা আইনজীবী জেড আই খান পান্না, তার সাম্প্রতিক কিছু কথা, বক্তব্য এবং কার্যক্রম নিয়ে কয়েকটি কথা বলবো বলে স্থির করেছি। গত কিছুদিন ধরে এই বিষয়টি মনে মনে ভাবছিলাম যে কথা বলবো, কিন্তু কথা বলা হয়ে ওঠেনি অন্যান্য নানাবিধ ইস্যুর কারণে। জেড আই খান পান্না, শুরুতে যেটা বলেছি, নামকরা আইনজীবী জেড আই খান পান্না মানবাধিকারের পক্ষে, অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময়ই তার একটা অবস্থান ছিল। আমরাও ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময়ে বিভিন্ন ইস্যুতে মানবাধিকার থেকে শুরু করে আদালত প্রাঙ্গণে নানা অন্যায্যতার বিরুদ্ধে আমরা যখন প্রতিবেদন তৈরি করেছি, তখন জেড আই খান পান্নার মতামত নিয়েছি এবং তার মতামতগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও জেড আই খান পান্না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে বা পক্ষে অবস্থান ছিল। সেই জেড আই খান পান্না বর্তমানে এসে যে কথাগুলো বলছেন, সেই কথাগুলোর সঙ্গে তার পূর্বের যে অবস্থান, সেই অবস্থানের মিল পাওয়া যাচ্ছে না। মিল না পাওয়ার ক্ষেত্রে অনেক যুক্তি থাকতে পারে। প্রথমত কথা, একজন মানুষের চিন্তাভাবনা সবসময় একরকম নাও থাকতে পারে, তার চিন্তাভাবনায় পরিবর্তন আসতে পারে। তিনি মনে করে থাকতে পারেন যে হ্যাঁ, অতীতে আমি এই কথাটা বলে ভুল করেছিলাম, এখন সেই ভুলটা সংশোধন করছি। যে কোনো কিছুই হতে পারে। জেড আই খান পান্নার ক্ষেত্রে আসলে কি হলো? জেড আই খান পান্না বলছেন তিনি সুযোগ আসলে শেখ হাসিনার পক্ষে মামলা লড়বেন। সুযোগ আসলে শেখ হাসিনার পক্ষে মামলা লড়বেন। জেড আই খান পান্না একজন আইনজীবী এবং সেই আইনজীবীর পয়েন্ট অফ ভিউ থেকে এর মধ্যে কোনো অপরাধ নেই, কারণ আইনজীবীরা তো চোর বাটপার খুনি যাই হোক না কেন পয়সা দিলে তার পক্ষে আইনগতভাবেই দাঁড়াতে পারেন, কথা বলতে পারেন। তিনি জানেন, কোনো আইনজীবী হয়তো জানেন, আমি আইনজীবী পেশাকে ছোট করছি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশা। একজন আইনজীবী হয়তো জানেন যে একজন ব্যক্তি তার কাছে এসেছেন, সেই ব্যক্তিটি সত্যি সত্যি একজন মানুষকে হত্যা করে এসেছেন। তো সেই আইনজীবীর কাছে যখন আসে এবং ওই আইনজীবী যখন এই কেসটি নেন, তখন সেই আইনজীবীর মানে প্রাণপণ চেষ্টা থাকে যে হত্যাকারী ওই ব্যক্তিটিকে তিনি হত্যাকারী নন, অর্থাৎ নির্দোষ প্রমাণ করা। আইনগতভাবেই তিনি এই কাজটি করতে পারেন। দু একজন বা কয়েক কিছু কিছু আইনজীবীর ক্ষেত্রে ব্যতিক্রম আছে, তারা এই ধরনের মামলা হয়তো নিতে চান না, কিন্তু এই ধরনের মামলা নিলে, এই ধরনের মামলা আসামির পক্ষে দাঁড়ালে, হত্যাকারীর পক্ষে দাঁড়ালে এতে আইনগতভাবে কোনো সমস্যা নেই, এথিক্যাল জায়গাতেও কোনো সমস্যা নেই আইনজীবীদের ক্ষেত্রে। মোটামুটি আমি যা জানি সেটার ভিত্তিতে কথা বলছি, সেটা তিনি দাঁড়াতেই পারেন। কিন্তু জেড আই খান পান্না বলছেন বর্তমান প্রজন্ম দেশ ধ্বংস করছে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে বর্তমান প্রজন্ম কি করলো যার পরিপ্রেক্ষিতে দেশ ধ্বংস হচ্ছে। বর্তমান প্রজন্ম কি করেছে? বর্তমান প্রজন্ম বলতে তিনি নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বুঝিয়েছেন। তো তারা আসলে দেশ ধ্বংসের জন্য কি করেছে? তারা শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন করেছে, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে। সেই আন্দোলন শেখ হাসিনা গুলি করে হত্যা করতে চেয়েছিল, শিক্ষার্থীরা সেই গুলিকে সামনে থেকে মোকাবেলা করেছে, বুক পেতে দিয়ে হত্যাকাণ্ড মেনে নিয়েছে, কিন্তু আন্দোলন থেকে পিছিয়ে যায়নি। ওই যে পুলিশের সেই বক্তব্য, স্যার একটা গুলি করি একটাই মরে বাকিটি সরে না, ওই একটা গুলি করলে একটা মরে বাকিটি সরে না, এই ছিল এই বৈষম্য বিরোধী আন্দোলনের মূল চালিকা শক্তি। তো এই আন্দোলন করে একটা দানব শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হলো। শেখ হাসিনা সরকার যে খারাপ ছিল, ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্ট শব্দ হয়তো তিনি বলেননি, দানব শব্দ হয়তো তিনি বলেননি, কিন্তু শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘন, হত্যা, জালিয়াতি, লুটপাট, অর্থ পাচার ইত্যাদি ইত্যাদি বিষয়ে সবগুলো, আমি যতগুলো বিষয় বললাম শতগুলো ততগুলো বিষয় না থাকলেও অধিকাংশ বিষয়ে জেড আই খান পান্না তো সোচ্চারই ছিলেন। তো শিক্ষার্থীরা সেই আন্দোলন করে শেখ হাসিনাকে, শেখ হাসিনা সরকারের পতন ঘটালো, শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হলো। এই কাজটিই তো বর্তমান প্রজন্ম করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। তাহলে তারা কিভাবে দেশ ধ্বংস করছে? সরকারের বয়স তো মাত্র তিন মাস পার হলো, একশো দিন পার হলো। এই একশো দিনের মধ্যে তারা কি করলেন যে দেশ ধ্বংস হয়ে গেল, জেড আই খান পান্না বলছেন? তাহলে কি জেড আই খান পান্না মনে করছেন যে শেখ হাসিনা যে গণহত্যা চালালো, এই গণহত্যা শেখ হাসিনা চালান নাই? অথবা জেড আই খান পান্না কি এই গণহত্যা সমর্থন করছেন যে শেখ হাসিনার গণহত্যা ঘটানোটা সঠিক ছিল? ছাত্র জনতাকে যে গুলি করে, ওই যে পুলিশের গুলি করে একটাকে গুলি করে একটাই মরে বাকিটি সরে না, এটাকে জাস্টিফাই করছেন জেড আই খান পান্না? এটা দিয়ে তিনি বলছেন যে দেশ ধ্বংস করা হলো? জেড আই খান পান্নার মূল মানে অভিযোগটা কি? জেড আই খান পান্নার বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়েছে হয়েছিল, সেটা থেকে তার নাম প্রত্যাহার করা হয়েছে। এটা নিয়ে দেশব্যাপী একটা প্রতিক্রিয়া হয়েছে, জেড আই খান পান্নার নামে কেন হত্যা মামলা হবে, হত্যা প্রচেষ্টা মামলা হবে। সারা দেশে গণ গণমাধ্যমের হিসেব অনুযায়ী এখন পর্যন্ত পাওয়া গেছে আটশো মতো মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে, শহীদ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথ্য অনুযায়ী দেড় হাজারের উপরে। এই দেড় হাজার মানুষকে যে হত্যা করে পালালো শেখ হাসিনা, এবং তার পরিবারের এক একজন শহীদের পরিবারের সদস্যরা যখন একটি মামলা করতে গেছে তখন তারা মামলা করেছে, পুলিশের কাছে মামলা করতে গেছে, পুলিশ আরও অনেক আসামিকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। একটা কৌশলে পুরো সরকারকে একটা বিব্রত করা, গণ অভ্যুত্থানকে একটা প্রশ্নবিদ্ধ করার একটা কৌশল ছিল, সেই কারণেই হয়েছে এবং সেই কারণেই জেড আই খান পান্নার নামে মামলা হয়েছে এবং সেই মামলার প্রতিক্রিয়া হয়েছে দেশব্যাপী। কেন তাকে আসামি করা হলো, পরে তার নাম প্রত্যাহারও করা হয়েছে। এখন এই বিষয়টি জেড আই খান পান্নাকে অত্যন্ত ক্ষুব্ধ করেছে। ক্ষুব্ধ করতেই পারে, ক্ষুব্ধ করার যুক্তি আছে। এই জন্যে কি বর্তমান প্রজন্ম দেশ ধ্বংস করছে এরকম একটা সিদ্ধান্তে পৌঁছে যাবেন? গণহত্যাকে সমর্থন করবেন? শেখ হাসিনাই ভালো ছিল এই কথা বলবেন? নির্বাচন ব্যবস্থাকে যিনি ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের প্রতিটি ইনস্টিটিউশনকে যিনি ধ্বংস করে দিয়েছেন, পেশাজীবী আইনজীবীদের সংগঠন ধ্বংস করে দিয়েছেন, সাংবাদিকদের সংগঠন ধ্বংস করে দিয়েছেন, পুলিশ ধ্বংস করেছেন, পিএসসি ধ্বংস করেছেন, ব্যাংকিং খাত ধ্বংস ধ্বংস করেছেন, আর্থিক সেক্টর ধ্বংস করেছেন, বৈদেশিক খাত ধ্বংস করেছেন। এমন কোনো সেক্টর নেই শেখ হাসিনা ধ্বংস করে নেই। তথাকথিত উন্নয়নের নামে সবকিছু ধ্বংস করে দিয়েছেন। জেড আই খান পান্না এগুলো খুব ভালো করে জানেন। তারপরেও তিনি দায় দিচ্ছেন বর্তমান প্রজন্মকে। ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা যখন বিপদে ছিল তখন কিছু মানুষ শেখ হাসিনার কাছাকাছি গিয়েছিল, শেখ হাসিনা তাদের পুরস্কৃত করেছিল। জেড আই খান পান্না কি এরকম কোনো পুরস্কারের আশায় এই কথাগুলো বলছেন? ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনটিকে তিনি অস্বীকার করছেন? এত মানুষকে হত্যা করার বিষয়টিকে জেড আই খান পান্না অস্বীকার করছেন? শেখ হাসিনা যে ব্যাংকিং সেক্টর ধ্বংস করে দিয়েছেন এটার অস্বীকার করছেন? শেখ হাসিনা যে উন্নয়নের নামে তার লোকজনদের লুটপাটের সুযোগ দিয়েছে এটা অস্বীকার করছেন? টাকা পাচারকে অস্বীকার করছেন? শেখ পরিবারের যে অনিয়ম দুর্নীতি এটাকে অস্বীকার করছেন? আমি জানি না। জেড আই খান পান্নার প্রতি আমার শ্রদ্ধা আছে, ছিল, এখন একটু কমে যাচ্ছে তার কথার কারণে, আচরণের কারণে। আমি কোনোভাবেই একথা মনে করছি না বা আপনাদেরকে এটা বোঝাতে চাইছি না যে ডক্টর ইউনূসের সরকার বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করলেই তিনি ভালো মানুষ, সমর্থন না করলে ভালো মানুষ নয়, সেটা কোনোভাবেই বোঝাতে চাইছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, তার পরিপ্রেক্ষিতে একটা সরকার ক্ষমতায় এসেছে, দেশ পরিচালনা করছে। মানুষের যে বিশাল প্রত্যাশা, সেই প্রত্যাশাটা পূরণ হতে সময় লাগছে বা পূরণ হচ্ছে না। সবাই দাবি দাওয়া নিয়ে হাজির হয়েছে। পনেরো বছর ষোলো বছর কোনো দাবির কথা বলা যায়নি, দমন নিপীড়ন করা হয়েছে, তারা এখন কথা বলার সুযোগ পেয়েছে, দাবি করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে পুলিশ বাহিনী। আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে। পুলিশ এখনও পুরোপুরি সক্রিয় নয়, শেখ হাসিনার কারণে, এই সরকারের কারণে নয়। জিনিসপত্রের দাম কমেনি, উল্টো আরও কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে, কোনো কোনোটা কমেছে, কোনো কোনোটা ক্ষেত্রে বেড়েছে। এখন জিনিসপত্রের দাম কমানো যে সরকারি ক্ষমতায় আসুক, বাস্তবতা হচ্ছে জিনিসপত্রের দাম কমানো প্রায় অসম্ভব। কেন অসম্ভব? কারণ আমাদের অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা, এই কারণে কমানো অসম্ভব। অপকর্ম করে গেল শেখ হাসিনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রক্ত দিয়ে তারা শেখ হাসিনাকে অপসারণ করলো, পতন ঘটালো, পালাতে বাধ্য করলো। ক্ষমতায় এলো ডক্টর ইউনূস, দায়িত্ব নেয়ার সাথে সাথে চারিদিক থেকে একটা বিশৃঙ্খলা তৈরি হলো। গণঅভ্যুত্থান মানেই বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্যেই একটা গণঅভ্যুত্থান পরবর্তী একটি সরকার। তো সেই সরকারের সামনে এত দাবি, সেই সরকার এখনো পুরোপুরি কাজই শুরু করতে পারছে না। সেই সরকারকে ব্যর্থ বলা হচ্ছে, সেই সরকারের চালিকা শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলা হচ্ছে যে তারা দেশ ধ্বংস করছে। তাহলে জেড আই খান পান্না কি করছেন? জেড আই খান পান্নারা কি করছেন? তারা কি বুঝে করছেন? নিশ্চয়ই বুঝে করছেন। জেড আই খান পান্না অত্যন্ত বুদ্ধিমান মানুষ, বড় আইনজীবী। বহু বড় মানুষ নিজের ব্যক্তি সুবিধার জন্যে অন্য অন্যের মানে অন্যের অপকার করার জন্যে আত্মসমর্পণ করেন, দেশবিরোধী অবস্থানও নেন। আমি জানি না জেড আই খান পান্না বর্তমানে কোন অবস্থান নিচ্ছেন, তিনি কি প্রমাণ করতে চাইছেন, তিনি কি অর্জন করতে চাইছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত দৃশ্যমানভাবে এমন কোনো কিছু করেনি যার মধ্যম দিয়ে বলা যায় যে তারা দেশ ধ্বংস করেছে। তাদের অনেক আচরণের সঙ্গে আপনি একমত না হতে পারেন, তাদের অনেক কাজের আপনি সমালোচনা করতে পারেন, ডক্টর ইউনূসের ইউনূস সরকারের অনেক কাজের আপনি সমালোচনা করতে পারেন, সেই করার অধিকার সবার আছে। ডক্টর ইউনূস নিজেও বলেছেন, সরকার সেটা শুনবে কি শুনবে না সরকারের ব্যাপার, কিন্তু সমালোচনা করার অধিকার আছে। কিন্তু তাই বলে তারা দেশ ধ্বংস করে দিচ্ছে এই কথা বলার অধিকার অধিকার নিশ্চয়ই আছে, কিন্তু যে কোনো সচেতন বুদ্ধিমান মানুষ এই কথা কি বলতে পারেন? জেড আই খান পান্না বলছেন। তার মানে হচ্ছে জেড আই খান পান্না যে গেম খেলছেন সেই গেমে তার ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার একটা মোহ নিয়ে তিনি গেম খেলছেন। খেলতেই পারেন, বহু মানুষের কাছে এই দেশ কোনো বিষয় নয়, পরিবার বা ব্যক্তিই বিষয়, যেমন ছিল শেখ হাসিনার কাছে, একই রকমভাবে এখন হয়তো জেড আই খান পান্নার কাছে। তিনি এখন এই বয়সে এসে নিজে কি পেলাম এইরকম একটা ধারণা তার ভেতরে তৈরি হয়েছে। এত মানুষ উপদেষ্টা হলো, আমি কি পেলাম, আমি কি পেলাম, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা ভয়াবহ বিপর্যয় ঘটায়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে দেশ স্বাধীন হয়েছিল, তখন মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছিল, দেশ তো স্বাধীন হলো, আমি যুদ্ধ করলাম বা আমার পরিবার যুদ্ধ করলো, আমি কি পেলাম, আমার ভাগ্যের তো পরিবর্তন হলো না, চারিদিকে আওয়ামী লীগের লোকজন লুটপাট করছে।
দুই হাজার চব্বিশ সালে এসে গণঅভ্যুত্থান সংগঠিত হলো, শেখ হাসিনাকে পালিয়ে পতন, শেখ হাসিনার পতন ঘটল, শেখ হাসিনার পুরো সরকার পালিয়ে গেল। অনেকেই প্রশ্ন করতেই পারেন, যিনি রক্ত দিয়েছেন তার ভাই, বাবা, মা, বাবা, বোন প্রশ্ন করতেই পারেন যে আমরা কি পেলাম, আমি কি পেলাম। জেড আই খান পান্না সেই আন্দোলনকে সমর্থন করেছেন, তিনিও মনে করতে পারেন যে আমি কি পেলাম। এখন তিনি যদি মনে মনে কিছু প্রত্যাশা করে থাকেন এবং সেটা যদি না পেয়ে থাকেন, তাহলে তার ভেতরে রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে। উপদেষ্টা হতে চাইলে সেটা যদি হতে না পারেন বা তাকে যদি বানানো না হয়, তাহলে রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, প্রকাশও করতে পারেন। তাই বলে বর্তমান সরকারকে, বর্তমান সরকারের চালিকা শক্তিকে অভ্যুত্থান ঘটানো অবিস্মরণীয় অবদান যাদের, তাদেরকে আপনি বলবেন যে তারা দেশ ধ্বংস করছে? একটু আয়নায় দাঁড়াতে হবে না? আয়নার সামনে দাঁড়াতে হবে না জেড আই খান পান্নাকে? প্রখ্যাত আইনজীবী বলেছি আপনাকে সম্মান দেওয়ার জন্য, আপনি আসলে মাঝারি মানের আইনজীবী, তাতে কোনো সমস্যা নেই, আমরা অধিকাংশ মানুষই মাঝারি মানের, কিন্তু বিবেকটা তো মোটামুটিভাবে সমুন্নত রাখা দরকার। শেখ হাসিনার দুঃশাসন মুক্ত হয়েছে বাংলাদেশ, শেখ হাসিনার চুরি, জালিয়াতি, বাটপারি মুক্ত হয়েছে বাংলাদেশ, শেখ হাসিনার গুম খুন মুক্ত হয়েছে বাংলাদেশ, শেখ হাসিনার গণহত্যা মুক্ত হয়েছে বাংলাদেশ। খুব খুব কম, খুব কম অর্জন নয় এটা। জেড আই খান পান্না নিশ্চয়ই এটা বুঝেন। তিনি ব্যক্তিগত তার লাভ বা ব্যক্তিগত প্রাপ্তির আশায় এই সব কিছুকে অস্বীকার করে ছাত্র জনতার উপরে দায় চাপাচ্ছেন। একটি মামলা হয়তো তার ক্ষেত্রে ভূমিকা রাখছে, আরও বেশি তিনি অনেক কিছু পেতে চাইছেন হয়তোবা, সেই কারণেই তিনি এই কথা বলছেন। ইতিহাস জেড আই খান পান্নাকে তার মতো করেই মূল্যায়ন করবে। তিনি যত বড় আইনজীবী হয়ে থাকুন না কেন, এই ভূমিকা, তার এই অবস্থান ইতিহাস থেকে তিনি কখনো কোনো দিন মুছে ফেলতে পারবেন না। এই বক্তব্য, এই অবস্থান দিয়েই ইতিহাস তাকে মূল্যায়ন করবে।